বিশ্ব ক্রিকেটের সেরা টিম ইন্ডিয়া, এটা বলার অপেক্ষা রাখে না। বিশ্ব ক্রিকেটের এইখন 2025-এ এসে যদি ব্যাটার খুঁজতে যান যে বাবা রাজা কে, তাহলে সেটা হচ্ছে শুভমান গিল। কারণ টেস্ট ক্রিকেটে পরপর দুই ইনিংসে এত ভালো এত ভালো খেলছে যে সে শুভমান গিল, যার প্রশংসা আপনি করতে পারবেন না। একজন ক্যাপ্টেন দাঁড়ায় থেকে কিভাবে দলকে লিড করে সেটা এই কচি বয়সে এসে শুভমান গিল দেখাই দিছে। আর শুভমান গিলের যে পারফরমেন্স, শুভমান গিলের যে ব্যাটিং পারফরমেন্স, এটা দেখে তো ভাই আমি পুরাই অবাক। কারণ তিনি দ্বিতীয় ইনিংসেও যে এত ভালো খেলবে এটা আমি আসলেই ভাবতে পারিনি। সেখানে 600 রানের যে টার্গেট, 600 রানের যে টার্গেট, এই টার্গেট কি টপকানো সম্ভব? আমার তো মনে হয় না সম্ভব। কারণ এটা 371 রান চেস করছিল দেখি ইংল্যান্ডের যে নাচানাচি ঝাপাঝাপি শুরু হয়েছিল, এই জন্য শুভমান গিল নিজেই দাঁড়ায় থেকে 600 রানের টার্গেট দিয়ে মাঠ থেকে বের হয়ে গেছে রে ভাইয়া। এবং এই টার্গেটে ইংল্যান্ড পুরাই দিশেহারা, ইংল্যান্ডকে পুরাই খেয়ে দিবে রে ভাইয়া, পুরাই খেয়ে দিবে। কারণ ইংল্যান্ড এমন একটা অবস্থায় আছে যে অবস্থা থেকে বের হওয়া ইংল্যান্ডের পক্ষে সম্ভব না, কারণ অলরেডি 2 উইকেট চলে গেছে পাড়া ঘুরে। এবং সেইখানটায় ভারতের যে ব্যাটাররা আছে তাদের যে ব্যাটিং দ্বিতীয় ইনিংসে, এটা অবিশ্বাস্য। কারণ আগে যারা ব্যাট করতো, সেহবাগের যুগ ছিল, সচিনদের যুগ ছিল, রোহিত শর্মাদের যুগ ছিল, সেকেন্ড ইনিংসে গিয়ে তারা ফলপ করতো। কিন্তু না, এইবার শুভমান গিলের যে টিম, এই টিম ভাইয়ারে বিশাল ব্যাপার। এই টিমের সাথে পেরে ওঠা আমার মনে হয় ইংল্যান্ডের অতটা সহজ হবে না। প্রথম টেস্টে কায়দা করে ইংল্যান্ড জিতলেও দ্বিতীয় টেস্টে কোনো কায়দাই খাটবে না রে ভাইয়া। দ্বিতীয় টেস্টে কায়দার কোনো জায়গা নাই, কারণ এই টেস্টে যত বড় রান, ইংল্যান্ডের সামনে এখন একটাই পথ, হয় হেরে যাও না হয় ড্র করো। আর এই যে লাস্ট দিনের তিনটে সেশনের যে খেলাটা জমবে, সেখানে যে 50টা মানে 90টা ওভার তাদেরকে থাকতে হবে, এটা কি থাকা সম্ভব ইন্ডিয়ান এই বোলিং অ্যাটাকের বিরুদ্ধে? আকাশদীপ, সিরাজ, এরা যে ভয়ানক রূপটা নিছে রে ভাইয়া, এরপর কি পারদিস কৃষ্ণা, এরা যে ভয়ানক রূপটা নিছে, এই রূপটার যে মানে অবতার একটা যে রূপ, সে রূপ বোলারদের মধ্যে কিন্তু ধারণ করে ফেলছে। কারণ তাদের মাঝে একটাই পিপাসা, ম্যাচটা জিততে হবে। এবং আমিও বলি ম্যাচটা জিততে হবে। সেখানে এই যে 600 রানের যে টার্গেট, এই টার্গেট যদি ইংল্যান্ড আবার যদি কায়দা করে ভাইয়া শেষ করে ফেলায়, তাহলে তো বাপরে বাপ, ইংল্যান্ডের মানে কি বলবো, ইংল্যান্ডের চেয়ে পাকিস্তানিরা বেশি নাচবে, পাকিস্তানিরা বেশি নাচবে। তারা বলবে যে পাকিস্তান জিতে গেছে, পাকিস্তান জিত গিয়া। কিন্তু না, এই ভুল তো আর হবে না, এই ভুল কোনোভাবেই সম্ভব না। আপনারা নিশ্চিত থাকেন যে কালকে যখন ইন্ডিয়া যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতেছিল, শুভমান গিলের চোখে মুখের যে একটা ভাষা ছিল, সে ভাষাটা ভাইয়া যারা বুঝতে পারছেন তারা টেস্ট ক্রিকেটের মর্মটা আসলেই জানেন এবং দিতে জানেন। সেখানে শুভমান গিলের এত ভালো ব্যাটিং, শুভমান গিলের এত ভালো রান করা, এরপর জাদেজার রান করা, এরপর মানে কি বলবো ঋষভ পান্টের রান করা, মানে ইন্ডিয়ান যে একটা ব্যাটিং অ্যাটাক সেটা যে নতুন অ্যাপ্রোচে তারা তৈরি করছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের, এটা দেখে ভাইয়া আসলে বুকটা জুড়ায় যায়। হ্যাঁ, কথা বলতেও ভালো লাগে, কারণ একটা সময় সচিন সৌরভের খেলা দেখে বড় হয়েছি, হ্যাঁ দ্রাবিড়ের খেলা দেখে বড় হয়েছি, কিন্তু এই জেনারেশনে এসে এই জেনারেশনের খেলাদের মধ্যে যে টেস্ট ক্রিকেটে ডট বল না দেওয়ার একটা মনোভাব, এটা দেখে আসলেই ভালো লাগে। কারণ টেস্ট ক্রিকেট মানেই হচ্ছে কি 100 বল খেলে 20 রান, 25 রান, 30 রান, এমন খেলা দেখে কিন্তু বড় হয়েছি। যে এখনকার আধুনিক টেস্ট বলতে ভাই নো ডট বল, 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করো। কালকে Subman Gill 119 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল, এরপর ধীরে ধীরে তার স্ট্রাইক রেটটা কমছে, কিন্তু তারপরও এত এই স্ট্রাইক রেটে যদি ব্যাটিং না করতো তাহলে ইন্ডিয়ার রান কিন্তু 600 হইতো না, কারণ তারা সারাদিন খেলছে, সারাদিন খেলে শেষ হয় না। তবে এখানে একটা কথা আছে ভাইয়া, এই উইকেটে কিন্তু 600 রানও চেস করা যাবে, কারণ এই উইকেটের যে ধরনটা দেখলাম একদম সম্পূর্ণ ব্যাটিং ট্র্যাক, যেখানে কোনো প্রকার কোনো মানে ভুল হওয়ার কোনো চান্স নাই। যদি ব্যাটসম্যান দাঁড়ায় যায়, যদি নিখুঁতভাবে শট খেলে, রান কিন্তু চেঞ্জ করা যাবে। কিন্তু ওই যে একটা কথা আছে না, মানে পাহাড় কি এত টপকায় যায়, এটা কি সম্ভব? এটা কখনোই সম্ভব না, আর যেটা সম্ভব হবেও না। সো রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর ইন্ডিয়া যে এই টেস্টটা জিতছে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।